হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমি এখন বন্ধুরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাজারে, কেন কি আগামীকাল জন্মাষ্টমী উপলক্ষে কিছু বাজারঘাট করার ছিল, তাই আমি আর আমার দুই মেয়ে যাচ্ছি। আর সেটাই বলছিলাম আপনাদের সাথে, কিন্তু ফুটবল খেলা হচ্ছে তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে বলে আমি মিউট করে দিয়েছি। আর এই দেখুন, যেই বললাম না ফুটবল খেলা, এই দেখুন এখানে হচ্ছে 15ই আগস্ট উপলক্ষে আমাদের ক্লাব থেকে খেলার প্রত্যেকবার এই ফুটবল খেলার আয়োজন করে। আর এই দেখুন বন্ধুরা, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই কিছু কিছু দোকান আছে, আপনাদের সাথে আমার বড় মেয়ে একটু শেয়ার করেছে, যেহেতু আমি বাইরে খুব একটা ভিডিও করি না তো একটু লজ্জা লাগে। আর এই দেখুন কত মনসা ঠাকুর, মনসা পুজো যেহেতু রবিবারে, কত মনসা ঠাকুর ও তুলেছে, সবাই দেখুন বিক্রি করছে। আর এই যে রাস্তাটাই আমরা চলে এসেছি, এসে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তার আগে কিন্তু আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, আমরা বাড়ি আসবো বলে একটু দাঁড়িয়েছিলাম যে একটা টোটোর জন্য, তা টোটো পেলাম না। তারপরে আমরা হেঁটে হেঁটে আমরা তিনজনেই কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন বন্ধুরা, রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি আমি। এই যে আমাদের যশোর রোড, আর যশোর রোড দিয়ে আমি আর আমার ছোটো মেয়ে হেঁটে যাচ্ছি, আর আমার বড় মেয়ে পেছনে ছিল।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। বন্ধুরা, এই যে আমি একটুখানি পরে উঠেছি ঘুম থেকে। তার আগে আমার হাজব্যান্ড দেখুন কত ফুল তুলে নিয়ে এসছে, সব আমাদের গাছেরই ফুল, ছাদে, তারপরে আমাদের উঠানে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই দেখুন সাদা ফুল, নয়নতারা, আর হচ্ছে এই যে এই ফুলগুলো জবা আছে, অ্যালমন্ডা আছে। এই ফুলটা ঠিক আমি নাম জানি না, খুব সুন্দর দেখতে দেখুন ফুলটা। যাই হোক, এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর বন্ধুরা কারেন্ট নেই, কারেন্ট ঠিক করছে, তার লাগাচ্ছে, তাই এই যে চার্জার লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি, নিয়ে পুজো করে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, এই যে বন্ধুরা আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এই দেখুন অন্ধকার তো, এই যে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, সব ভগবানদের ফুল তুলসী দিয়ে সাজিয়ে নিয়েছি। তাহলে চলুন আবার পরে আসছি।
আর বন্ধুরা, আজ 3-4 দিন ধরে কারেন্ট এমন জ্বালাচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই প্রায় 4-5 ঘন্টা। মানে পোলের পরে দেখুন কত লোক, মানে আমাদের বাড়ির সামনে তো মানে পোল দিয়ে প্রচুর বড় বড় তার, সেই সব তার টেনে ওই দেখুন ওপরে কি আমি অত চিনি না জানিও না, ওই দেখুন সব কাজ করছে, ওই দেখুন সব কাজ করছে। সে মানে সে ঘন্টার পর ঘন্টা। আমার হাজব্যান্ড যে বলছে আজকে জন্মাষ্টমী আর আপনারা আজকে কারেন্ট অফ করে রেখেছেন।
আগের থেকে দেখে নিন ঘরের পরিস্থিতি হচ্ছে এই রকম, ঠিক আছে।
আর এই দেখুন বন্ধুরা, এই যে জামা কাপড় যেগুলো কেচেছিলাম গুছিয়ে রেখেছি, পরে ওই তাকে রাখবো, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব।
ফ্ল্যাশটা জ্বালা।
আর বন্ধুরা, সেই সকালবেলা চলে গেছে কারেন্ট, আর সেই তখন থেকে মানে কারেন্ট অফ, কোনো কাজ করে উঠতে পারছি না। সকালবেলা পুজো টুজো তো হয়ে গেছে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু এখন এই যে কারেন্ট চলে গেছে, আমি কোনো কাজই করতে পারছি না। কারেন্ট আসুক, তারপরে কাজ করব টুকটাক করে, আর যেইটুকু পারি করে রাখি, কেন কি সময়ও তো চলে যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন। আর এই যে বন্ধুরা, আমাদের এই বড় ঘরে চলে এসেছি, আপনারা দেখে মনে হয় বুঝতেই পাচ্ছেন যে এই ঘরটা একটু বেশি কারেন্ট না থাকলে অসুবিধা হয়। কারণ কি আমাদের ওই পাশের আমার মেয়েদের ঘরটায় এত পরিমাণে মানে যেমন হাওয়া তেমন হচ্ছে আলো, কিন্তু আমাদের এই যে এই ঘরটা না একটুখানি মানে একটু অন্ধকার টাইপের। অন্ধকার বলতে ওই কাঁচ লাগানো তো পুরো বাড়িতে আমাদের, এটা আবার একটুখানি মানে অন্ধকার টাইপের, মানে ভালো লাগে না। কারেন্ট চলে গেলে আমার মেয়েদের ঘরে বসলেও মনে হয় কি যে কত শান্তি, বা মানে অনেক হাওয়া, কিন্তু আমাদের এই ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা, প্রচণ্ড, এসি ছাড়া থাকাই যায় না আমাদের এই ঘরটা। যাই হোক, এই দেখুন আমি খাটটা মুছে নিই, এবার জানলাটা আমি মুছে নিচ্ছি, গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। আর এটা কিন্তু এই যে এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে মানে গতকালের ভিডিও, সেটা আপনাদেরকে দিয়ে দিলাম, আমি আগের হচ্ছে ব্লগে বলে দিয়েছি।
জন্মাষ্টমীর বাজার চলে এসছে। বাজার মানে মুদিখানা বাজার। এই যা এসছে হচ্ছে চিনি আর একটা এই যে সয়াবিন তেল, আর হচ্ছে এখানে আছে হচ্ছে ময়দা, আর হচ্ছে আছে 2 প্যাকেট সুজি, কারণ সুজি করব লুচি আর একটু আলুর দম করব।
আর দেখুন কি কি জন্মাষ্টমীর বাজার, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম।
আর আছে হচ্ছে একটা লবণ, আর এখানে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর একটা ছোট ঘি, আর আছে হচ্ছে এই যে আমুল দুধ একটা এই সুজি করার জন্য।
আমলিয়া আমুলিয়া।
ব্যাস বন্ধুরা, এই তো দেখলেন আমার মুদিখানা বাজার। আর আমি আর আমার দুই মেয়ে কালকে হচ্ছে বাজারে গেছিলাম, তা রাত্রেবেলা আর আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে আমার গোপালের জন্য, মানে আমি জন্মাষ্টমীটা মানে খুব বড় করে করি না, আমরা বেশ বাড়িতে মানে ছোট করেই করি আর সবাইকে প্রসাদ দিয়ে আসি, ঠিক আছে। এই যে বন্ধুরা, আর একটুখানি বড় করে করার ইচ্ছা ছিল, তা আমার হাজব্যান্ড বাড়ি থাকছে না। আমার হাজব্যান্ড যাচ্ছে হচ্ছে আজকে যেহেতু লোকনাথ বাবারও জন্মদিন, তাই যাচ্ছে হচ্ছে ইয়েতে ওই চাকলায় যাচ্ছে।
চারটা।
চাকতায় গিয়ে স্নান করে ওখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবে। আর এই যে বন্ধুরা হচ্ছে
এই যে আমার গোপালের জন্য, আমার যেহেতু তিনটে গোপাল, আমার এই ধরনের জামা আমি এখন আর পরাই না, আমি ওই জামা প্যান্ট কিনি সবসময় তাই। আর এটা কোনো অনুষ্ঠান হবে তখন পরাবো, যেহেতু ওনার জন্মদিন আর ওনাকে তো দিতেই হবে। এই যে আমার মেয়েদেরকেও জন্মদিনে নতুন জামা দেওয়া হয় আর ওনাদেরকেও দেওয়া হবে। আর এই যে দেখুন, এই দেখুন, এটা আমার বড় মেয়েই পছন্দ করেছে জামাগুলো। এটা হচ্ছে বড় বড় গোপালের জামা, একটা ছবি তুলে গোপাল ভিডিওতে,
হুম।
ঠিক আছে। এটা হচ্ছে বড় গোপালের জামা, আর এটা হচ্ছে তারপরের গোপালটার জামা, মাঝারি, হ্যাঁ।
মেজো গোপাল।
আর এটা একদম ছোট গোপালের জামা, ঠিক আছে। এই তিনটে জামা। আর হচ্ছে দাঁড়ান, আর বন্ধুরা এটা হচ্ছে এই যে একটা না, এটা কাগজেরই গাদার মালা,
ফুল, লাল গেঁদা ফুল।
কাগজের না অ্যাকচুয়ালি, অন্য একটা, মানে প্লাস্টিকও না, মানে ওই দুটো ম্যাটেরিয়াল একসাথে করলে যেটা
কিসের এটা? প্লাস্টিকের এটা, হ্যাঁ
এটা প্লাস্টিকের
হয় ওইটা।
এইটা হচ্ছে, হ্যাঁ
যেই ব্যাগগুলো হয় ওইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো এই একটা নেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার ওই এটা সাজানোর জন্য, আর এই দেখুন, হ্যাঁ ডেকোরেশন করার জন্য।
ডেকোরেশন পারপাস।
আর এই যে হ্যাপি বার্থডের একটা ই আছে, আর এইটা হচ্ছে বেলুন, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে গোপালের ওই
এটা ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড,
জন্মদিনের এটা। আর এইটা হচ্ছে আর্ট পেপারটা কেনা হয়েছে, আমার বড় মেয়ে সাজাবে, ওই ব্যাকগ্রাউন্ডে দেবে, সাজাবে, এই জন্য বড় মেয়ে সাজাবে সব কিছু।
ব্যাকগ্রাউন্ড।
আর হচ্ছে
এ।
ঠিক আছে রাখো। আমি দেখুন বন্ধুরা, আমি তিনটে সিটি গোল্ডের চেন কিনে নিয়ে এসেছি আমার গোপালের জন্য, সব সময় পরাবো তাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই একটা, আর আপনার এই একটা, আর এগুলো জলে ধুলেও রং প্রচুর দিন থাকবে। আর এই একটা একই রকম ছিল না বলে তিনটে, এই দুটো একরকম হয়ে গেছে, একটা অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এই হচ্ছে আমার জন্মাষ্টমীর বাজার আমার গোপালের, আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, জামাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এই যে বন্ধুরা, এই যে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একদম। আর আবার ছোটো মেয়ে একটুখানি এই যে ছবি আঁকছে মনে হয়, ও হ্যান্ড রাইটিং করছে কারসিপি। যাই হোক, এই যে এই ঘরটা পুরো গোছানো আমার কমপ্লিট। বাসন মেজে গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি।